আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
সংসদে যাব রে।
জননেতা ডক্টর প্রফেসর এম এ মুহিত সাহেব মনোনয়ন পেয়ে শাহজাদপুরে শাহ মখদুম মসজিদে জিয়ারত করার জন্য এখানে আয়োজন চলে আসছে। নেতাকর্মীরা দূর দূরান্ত থেকে সব একত্রিত হয়েছে।
লাল গোলাপ শুভেচ্ছা, আগমন।
শাহ মখদুম জামে মসজিদের ইমাম সাহেব তাকে ধানের তোড়া দিয়ে বরণ করে নেন। এখানে সেক্রেটারি সাহেবও আছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বরণ করে নিন তাকে আমাদের ইমাম সাহেব, শাহ মখদুমের ইমাম সাহেব তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন।
ইমাম সাহেব যান ভাই, ইমাম সাহেব যে এটা আগে
জননেতা ডক্টর প্রফেসর এম মতিন, গণমানুষের নেতা, আপনি নমিনেশন পেয়ে সে শাহজাদপুর জামে মসজিদে জিয়ারত করার জন্য প্রবেশ করেছেন। এখানে উপস্থিত আছেন আমাদের পেশ ইমাম। শাহ মখদুম বাবার দরবারে শরীফে চলে আসছে আমাদের জননেতা মুহিত সাহেব। শাহজাদপুর মনোনয়ন ধানের শীষ প্রত্যাশী শাহ মখদুম মাজারে জিয়ারত করার জন্য এসছে। আপনার নেতা কর্মী সহ সবাই একত্র হয়ে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতা কর্মীরা সব উপস্থিত হয়েছে আজ এবং শাহ মখদুম মাজারে মনোনয়ন পেয়ে সে সর্বপ্রথম শাহ মখদুম মসজিদে এসে সে দোয়া খারিজ করছে। ধানের শীষে কান্ডারি ডক্টর প্রফেসর এম এ মতিন সাহেব।
অনেক প্রত্যাশা নিয়ে হযরত মখদুম শাহদৌলা শহীদ রহমতুল্লাহ আলাইহি পবিত্র দরবার শরীফে আজকে তিনি কবুল, আল্লাহ তুমি বেঁচে রাখো, কবুল আল্লাহ ওনার কবরটা তুমি জান্নাতে মুক্ত করে দাও। হাত তুলেছে আমাদের হোসেন ভাই, আমাদের বরকত ভাই, আরিফ ভাই, অনেক নেতা কর্মীরা আমাদের সালেন, বিশেষ করে সাদাতপুরের জানেশির কান্ডারি ডাক্তার মুহিত ভাইকে স্বাধীনতা দান করো। সম্মানিত ব্যক্তিদের নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, আল্লাহ আমাদের মুহিত ভাই মনে আশা পূর্ণ করে দাও।
নেতাকে আমার তারেক রহমান সাহেব ভাইজান যেন বাংলাদেশে যতগুলো বিএনপির সিট পেয়েছেন সকলেই যেন বিপুল ভোটে বিজয় হয়ে আল্লাহ আগামী যেন সরকার গঠন করতে পারে, আল্লাহ তৌফিক দিন।
বিএনপি মনোনীত প্রার্থী প্রফেসর ডক্টর এম মুহিত সাহেব শাহজাদপুর আগমনে শাহজাদপুর প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং শাহজাদপুর শাহ মখদম দোলা মসজিদে এসে কবর জিয়ারত করেন।
আল্লাহ আমাদের ছোট বড় আল্লাহ প্রত্যেকটা ইউনিয়ন শাহজাদপুরের যত নেতাকর্মী আছে ছোট বড় আল্লাহ সকলকে এক ঐক্যবদ্ধ হয়ে মুহিত ভাইয়ের হাতে হাত মিলিয়ে আল্লাহ মহিন ভাইয়ের হাতকে মুহিত ভাইয়ের হাতকে শক্তিশালী করে দিয়ে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা তৌফিক দিয়ে দাও। আল্লাহ উপস্থিত আল্লাহ সকলকে তুমি কবুল করো। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।